আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে পারেন, না কমেন্ট করলেও সমস্যা নেই। তো যাই হোক, আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি হচ্ছে good morning video. Good morning বলতে এখন জানি অনেক লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আমার না আসলে ঘুম থেকে উঠতে আজকে অনেক লেট হয়ে গেছে। তো যেহেতু লেট হয়ে গেছে কি আর করার, তো যাই ভর ভর দুপুরবেলায় গুড মর্নিং ভিডিও দিচ্ছি। এখন মোট কথা, আমার ঘুম থেকে ওঠার পরে যেহেতু লেট হয়ে গেছে, অবশ্যই খিদে পেয়েছে। তো আমার খিদে পাওয়া অবস্থা, আমার এখন কী করা উচিত? ঝটপট আমার এখন ব্রেকফাস্ট বানানো উচিত। তো ভাবলাম ঝটপট কী বানানো যায়, একটাই উপায়, সেটা হচ্ছে নুডলস। নুডলস সাথে হচ্ছে আমি আজকে চা বানাবো। সেটা হচ্ছে যে কম সময় তো এর চাইতে বেশি ভালো কিছু আসলে করা সম্ভব না। তো সেজন্য আর কি করা, নুডলস দিয়ে আজকে কাজ চালাতে হবে। যেহেতু আমি ডায়েট করি না, সেহেতু এসব খাবার আমার কিছু যায় আসে না। আমি কিন্তু এর চাইতেও বেশি হেভি খাবার পছন্দ করি। যেমন যারা অনেকে ডায়েট করে, ফ্রুট স্যালাড বা তেল ছাড়া, লবণ ঝাল ছাড়া, এগুলো মানে কীভাবে খায় আমি না নিজেও জানি না। আমি ডায়েট ফাইট পছন্দ করি না, সেহেতু আমি এইসব খাবার একদম এগেনস্টে। জানিস যে এসব খাবার অনেক হেলদি হয়, মানে শরীরের জন্য অনেক ভালো আর কি, স্বাস্থ্যসম্মত, কিন্তু আমার এসব পছন্দ না। তো আমি আপনাদেরকে বলবো না যে আপনারা এইসব খাবার থেকে মানে খাবেন না বা এগুলো থেকে ডায়েট করা থেকে বিরত থাকবেন। আপনারা যদি শরীরটাকে সুস্থ রাখতে চান, অবশ্যই আপনারা এইসব স্পাইসি খাবারকে ইগনোর করে ওগুলো খেতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে আমার ওগুলো পছন্দ না, সেজন্য আমি স্পাইসি খাবার অনেক বেশি পছন্দ করি। তো আমার না বেশি ঝাল, লবণ এগুলো একটু কড়া কড়া পাক না হলে মজা লাগে না। তো যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক স্পাইসিভাবে রান্না করছি নুডলস। এর সাথে অনেক বেশি মানে কড়া কড়া করে ভাজা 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 করে নিব আর কি। তো দেখতে পাচ্ছেন রান্না করতেছি। তো আপনার সকালবেলা কে কী খেতে পছন্দ করেন অবশ্যই জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর অবশ্যই জানাতে গেলে আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। গুড মর্নিং। শীতের দিনে সকালে উঠতে তো একদমই মন চায় না। আর মূলত আমি এটা বলে দিতে চাই, কারণ আমার সকালবেলা কেন ঘুম থেকে উঠতে লেট হয়েছে জানেন? কারণ রাতের বেলা আমি অনেকক্ষণ ধরে ফোন নিয়ে ঘাটাঘাটি করেছি। যেমন ফোন নিয়ে ঘাটাঘাটি বলতে ইউটিউবে ভিডিও দেখেছি, তারপর হচ্ছে উপন্যাস পড়েছি। আসলে আমার উপন্যাস পড়তে অনেক বেশি ভালো লাগে। আর বাই the way, reels একবার দেখা শুরু করলে, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, একবার রিলস দেখা শুরু করলে ঘুমানো যে কখন যে কয়টা, 12টা কি 11টা কয়টা বেজে যায় আসলে এটা খেয়ালই থাকে না মাথায়। এটা হচ্ছে এক প্রকার নেশা আমাদের না। রিলস দেখা মোটেও উচিত না। আসলে রিলস দেখতে দেখতে কখন সময় পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। তো সেই জন্য আমার উঠতে লেট হয়েছে। আমি প্রত্যেক দিন চেষ্টা করি যে আজকে তাড়াতাড়ি ঘুমাবো, কিন্তু সেটা হয়ে ওঠে না।
তো আজকে আমি আপনাদেরকে বলে রাখলাম, ঠিক আছে? কালকে আমি চেষ্টা করব যে দেখি কালকে আমি আপনাদেরকে ভিডিও দিব, অবশ্যই আপনারা আমাকে মনে করিয়ে দেবেন যে আমি আসলে কখন উঠেছি ঘুম থেকে, লেট হয়েছে নাকি আজকে তাড়াতাড়ি উঠেছি, ঠিক আছে? আমি কিন্তু চেষ্টা করব, আমি আজকে বলে গেলাম, কালকে যখন ভিডিও দিব অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি কালকে বলেছিলাম বাট তারপরে উঠতে পারিনি। নুডলসের সাথে সস না হলে কিন্তু একটুও ভালো লাগে না খেতে, সেজন্য আমি বেশি বেশি সস দিয়েছি। সাথে এই যে এখন চা আমি নুডলসের মধ্যে যেমন স্পাইসি অনেক পছন্দ করি, সেরকম দেখেন চায়ে চিনি অনেক পরিমাণ দিয়েছি। আমার চিনি কড়া চিনি না হলে না চা খেয়ে শান্তি লাগে না, ভিতরে যেন আত্মাটা আমার শান্তি হয় না। তো ভাবলাম যে বেশি করে চিনিতে আপনাদের সাথে চা শেয়ার করে, আপনারা কি খাবেন? খেলে চলে আসতে পারেন আমার এখানে। অবশ্যই আপনারা যদি খেতে চান, আমার সাথে ব্রেকফাস্ট করতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ইনভাইট করব, ঠিক আছে, আমার বাসায়। তো আসবেন, একসাথে চা আর নুডলস শেষ করব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি 2 প্যাকেট নুডলস রান্না করেছি, এইটুকুনি বাটির মধ্যে এইটুকুনি নুডলস হয়েছে। তাহলে একটা প্যাকেট নুডলস রান্না করে আমার কি পেট ভরবে বলুন তো? আর যাই হোক, আমি কিন্তু এসব ডায়েট ফাইট করি না, সেহেতু আমার ওইটুকু খাবার পেট ভরবে না, এই জন্য আমি দুটো <laughs> প্যাকেট নুডলস রান্না করেছি। আর এটা আমি পুরোটাই সাবার করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন খেয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু খেতে পারেন, কারণ যদি আপনাদের লোভ লেগে থাকে, অবশ্যই লোভ লাগতেই পারে, কিন্তু আমার খাবারে আপনারা নজর দিবেন না, পরে কিন্তু আমার আবার পেট খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা, আমি যে আপনাদের সাথে এতক্ষণ ধরে বকবক করছি, আপনারা কি একটু সহানুভূতি হিসেবে কি আমার ভিডিওতে একটা লাইকও দিতে পারবেন না? প্লিজ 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 একটা লাইক দিন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আমার মতো কে কে এত স্পাইসি নুডলস সাথে লাল চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।